কথা বলছি আমাদের Sonarong Toruchhayaর আলী জাকের চত্বর থেকে। আজ এই হেমন্তের পরন্ত বিকেলে আমরা একত্রিত হয়েছি একজন বরেণ্য লেখকের জন্মদিন উপলক্ষে। তিনি ফা‌তিমা জাহান। তাকে উৎসর্গ করে, তাকে শুভেচ্ছা জানিয়ে বৃক্ষপ্রেমী পরিবেশবিদ কেকা অধিকারী আজকে এই শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছেন।
ফা‌তিমা জাহান আপুকে জন্মদিনের শুভেচ্ছা।
সংস্কৃতিজন সাহিত্যিক ফা‌তিমা জাহান, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।